আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি অনেক বেশি ভালো আছেন সবাই। সো আমরা বরাবরের মতো নতুন কিছু ড্রেসের ভিডিও নিয়ে কিন্তু চলে আসলাম। ভিউয়ার্স অলরেডি জানেন যে আমাদের ড্রেসগুলো খুবই রিজনেবল প্রাইসের মধ্যে হয়, আর ড্রেসগুলো কিন্তু এক পিস করেই হয়। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে পারেন আপনার পছন্দের জন্য। আর যারা বিজনেস করতে চান যোগাযোগ করতে পারেন, যে ধরনের ড্রেস দেখানো হবে এগুলো কিন্তু অ্যাভেলেবেল থাকে আমাদের কাছে। প্রিন্টের একটা ড্রেস দিয়ে, আর এটা কিন্তু ফুল স্লিভ ছিল। দেন পরে আমরা ব্ল্যাক কালারের মধ্যে দেখবো, এটা রোজ প্রিন্টের, এটা আসলে ট্রান্সপারেন্ট। সো পরে যেটা দেখবো এটা সিলভার কালারের মধ্যে থাকবে, আর সিল্ক একটা ম্যাটেরিয়ালের মধ্যে, যার কারণে কালারটা কিন্তু রিফ্লেক্ট করে। দেন পরে দেখতে পারেন এটা অফ হোয়াইট কালারের মধ্যে থাকবে, জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে। সো আমরা নুট কালারের মধ্যে দেখতে পারেন, আর এটাও কিন্তু সিল্কের কারণে কালারটা শাইনিং করছে। দেন পরে আমরা যেটা দেখবো এটা নেটের মধ্যে থাকবে, আর খুব সুন্দর একটা ইনার করা আছে। প্রাইস কিন্তু মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। দেন এটাও দেখতে পারেন, এটা আসলে ফুল বডি, যে কোনো বডিতে আসলে পরা যাবে, একদম চল্লিশ বডি পর্যন্ত পরতে পারবেন। পরে যেটা দেখবো এটাও কিন্তু সেম বডি থাকবে। দেন আমরা পরে অফ হোয়াইট কালারে দেখবো, জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে খুবই ইউনিক একটা ডিজাইনের মধ্যে করা ছিল। দেন আমরা যেটা দেখবো নেটের, এটা আসলে ফ্রাক হিসাবে ইউজ করতে হবে। পরে যেটা দেখবো এটা ক্রেপ করা, পুরো বডিটাই ক্রেপ করা, আপনি হয়তো আটত্রিশ পর্যন্ত পরতে পারবেন। বাই the way যখন আপনি নেবেন প্রত্যেকটা ড্রেসে আসলে আলাদা আলাদা প্যাটার্ন এবং সাইজে যেহেতু হয়ে থাকে, মেজারমেন্ট করে নেওয়াটাই কিন্তু বেটার। এটা দেখতে পারেন খুব সুন্দর একটা ফ্যাব্রিকের মধ্যে আছে। দেন আমরা প্রিন্টের মধ্যে দেখবো, যারা একটু লং প্যাটার্ন পরতে চান নিয়ে নিতে পারেন এটা। সো পরে এটাও দেখতে পারেন ফ্রক স্টাইলের মধ্যে আছে, টপস স্টাইলের মধ্যে আছিল অ্যাকচুয়ালি। দেন আমরা পরে যে টপসটা দেখবো এটা ব্ল্যাক কালারের মধ্যে থাকবে, আর এটা সুইস কটনের মধ্যে। সো বেশ, পরের যে টপসটা দেখবো এটা একটা ইনার করা আছে, খুব সুন্দর। যারা একটু মিডিয়াম টপস পরতে চান তারা নিতে পারেন। দেন পরে আমরা যেটা দেখবো এটা হচ্ছে বডিকন একটা শার্ট। সো পরে এটা থাকবে ব্লেজার প্যাটার্নের মধ্যে। দেন বেশ, এগুলোর প্রাইস ছিল কিন্তু মাত্র দুইশো পঞ্চাশ টাকা, আর এটা এই ধরনের প্রাইসে কিন্তু আপনি আর কোথাও পাবেন না, শুধুমাত্র থ্রিফট শপ ব্যতীত। দেন আমরা পরে যেটা দেখবো এটা জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে ছিল। দেন পরে এটাও থাকবে ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে অফ হোয়াইট কালারের। সো বেশ, আমরা প্রায় শেষের দিকে চলে আসি, আর এই ধরনের ভিডিও কিন্তু আমাদের নিয়মিত আপলোড হয়ে থাকে। আপনার পছন্দ হলে স্ক্রিনশট পাঠাতে পারেন, আর আপনি চাইলে কিন্তু ভিডিও কলের মাধ্যমে আমাদের কাছ থেকে ড্রেস নিতে পারবেন। সো পরবর্তী ভিডিওতে অন্য কোনো ড্রেস ইনশাআল্লাহ কথা হবে। আল্লাহ হাফেজ।